Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি এবং সুস্থই আছি। আচ্ছা, গতকাল রাত্রে যে আমফান ঝড় উঠেছিল এবং একটা মানে কি বলে আমফান ঝড়ে যে মানুষের উড়ে যায় যেরকম একটা ব্যাপার হয়, সেটা হচ্ছে কিমার মধ্যে এসেছিল, সেটা তোমরা বুঝতেই পারছো। মানে ওর মধ্যে যে একটা ভৌতিক ব্যাপার কাজ করছিল, কারণ কি বলতো, ও না খুব ফ্রাস্ট্রেশনে ভুগছে যে ও জেনে গেছে যে টিনার কাছে বাচ্চাটা চলে যেতে চলেছে। তো ও কি করে বুঝতে পারছে না। এক সময় সুতপাকে গালিগালাজ করছে, এক সময় বলছে বাচ্চাটা নাকি জনসাধারণের বাচ্চা, এক সময় বলছে বাচ্চাটাকে কিছুতেই দেবো না, এক সময় বলছে ছেলে ফন্দীপও যদি বাচ্চাটাকে দিতে চায় আমি তবুও বাচ্চাটাকে দিতে দেবো না, এই কথা বলছে। এক সময় সুতপাকে বাজা বলে আখ্যা দিচ্ছে, এক সময় গালিগালাজ করছে, আমার যোগ্য তুই না, তোর আমাকে নিয়েই ভিডিও করতে হবে, সুতপাকে বলা বলি করছে। বিভিন্ন সময় বিভিন্ন কথা বলছে। গোটা ভিডিওটা দেখে আমার এক ফোঁটাও রাগ হয়নি। আমার গোটা ভিডিওটা দেখে একটা কথাই মনে হয়েছে যে ও প্রচুর ফ্রাস্ট্রেশনে ভুগছে। ও বুঝতে পেরে গেছে বাচ্চাটাকে নিয়ে আর ইনকাম করা চলবে না। আচ্ছা, বাচ্চাটার কথা বলাতে আমার একটা কথা মনে পড়লো। আচ্ছা, চাইল্ড লাইন থেকে অর্ডার এসেছে যে বাচ্চাটা নাকি নিয়ে কিন্তু আর কোনো ভিডিও হবে না। হ্যাঁ, কারণ বাচ্চাটা যে মুখ দেখতে পাচ্ছ না দুদিন ধরে, তোমরা কি একটু ফলো করেছো যে বাচ্চাটার মুখ দেখাচ্ছে না? আজকেও ফোন দিয়ে ভিডিও করেছে, বাচ্চাটা মানে ব্যাক ক্যামেরায় কথা বলছিল, সামনে এসে কথা বলতে পারেনি। বাচ্চাটার না মানে ঠাকুমার কোলে যখন ছিল অল্প একটু দেখিয়েছে, বাচ্চাটার কোনো কথা, বাচ্চাটাকে ফ্রন্টে নিয়ে আসা, বারবার নিয়ে আসা, এগুলো কিন্তু দেখায়নি। তার মানে বুঝতে পারছো চাইল্ড চাইল্ড লাইন থেকে কিন্তু ওর উপরে এটা নির্দেশ এসেছে বাচ্চাটাকে দেখানো যাবে না। আর এটাকে করেছে, এটা টিনাই করেছে। আচ্ছা, এই কারণেই কিমা যখন বুঝে গেছে বাচ্চাটা আমার কাছ থেকে হাতছাড়া হয়ে যাচ্ছে, যে কি বলে না ওটাকে সোনার ডিম পাড়া হাঁস ব্যাপারটা হয় না, সেরকম আমার হাত থেকে চলে যাচ্ছে, তখনই ফার্স্ট্রেশনে ভুগছে। এখন তো ইনকাম হবে না, কিভাবে ইনকাম করবো, তার রাগটা কিভাবে বের করবে? সুতপাই তো আছে, সুতপার উপরে রাগ বের করবে, মানে ভুল ভাল করে ভিডিওটা করে গেল। এটা নিয়ে আমি কোনো কথা বলতে যাচ্ছি না। সুতপা তার জ মানে মোক্ষম জবাব দিয়ে দিয়েছে, এর বিষয়ে কোনো কথা বলবো না। আচ্ছা, কিছু কথা আমি ফন্দীপকে নিয়ে বলতে এসেছি। আচ্ছা, তোমরাই বলো তো, যার বাড়িতে যেই মানুষটা এত সৎ, যার বাড়িতে মানে সব সময় মানে ঠাকুর বিচরণ করে, যার বাড়িতে সত্যি ছাড়া মিথ্যে কোনো কথা হয় না, যে সবসময় এতটাই সাধা এবং সিধে, সেই মানুষটা পেছনে নিজের পরিবারের লোক কেন লেগে থাকে? নিজের পরিবারের লোকে কেন শত্রুতা করে? আশেপাশে একশো মিটারের মধ্যে ঢুকে থাকা লোকগুলোই কেন তার পেছনে লাগে? কেন যারা দেখতে পারে না ভিউয়ার্সরা, যারা তার বাড়িতে পৌঁছতে পারে না, তার আশেপাশে থাকে না, সেই ভিউয়ার্সরাই শুধু সাপোর্ট করে যাচ্ছে, ওরালি সাপোর্ট করে যাচ্ছে। কেন পাশে থাকা মানুষগুলো তাকে সাপোর্ট করছে না? কেন নিজের রক্তের সম্পর্ক মানুষগুলো তার সাথে যোগাযোগ রাখছে না? একটু চিন্তা করতে ইচ্ছা করে না? এত সাদাসিধা, এত ঠাকুর ভক্ত, এত ঠাকুর বিচরণ করা একটা বাড়ি, এত পবিত্র একটা বাড়ি, তবুও নিজের মানুষগুলো তাকে দেখতে পারে না, নিজের মানুষগুলোর সাথে সে বারবার আঘাত পাচ্ছে। একটু ভাবলেও অবাক লাগে না? হ্যাঁ, ফন্দীপ বলেছে আমার মতন সৎ আছে বলেই, আমি সৎ কাজ করেছি বলে, আমি সৎ বলেই এই যে মানুষগুলোর ভালোবাসা পাচ্ছি। তো বলছি কি, এখানে আমি একটু আপনাকে না একটু ঠিক করে দিই, একটু কারেকশন করে দিই। হ্যাঁ, এই যে ভালোবাসা পাচ্ছি এইসব মানুষগুলোর কাছ থেকে, এইসব মানুষ মানে ভিউয়ার্স, ভিউয়ার্সটাকে যে দূরের থেকে আপনার ওই চব্বিশ ঘন্টার ভিডিওটা মাত্র দশ মিনিটে কি পনেরো মিনিটে দেখছে। সে ভিউয়ার্সরা ভিউয়ার্সরা তাই দেখছে যখন একটা ব্লগার কিছু দেখাতে চাচ্ছে, যে জিনিসটা ব্লগার দেখাতে চাচ্ছে ভিউয়ার্সরা সেটাই দেখছে। সেই জন্য ভিউয়ার্সরা যা তুমি দেখাচ্ছ, যা আপনি দেখাচ্ছেন সেটাই ভিউয়ার্স দেখছে, এবং ভিউয়ার্সের কাছে যেই ছবিটা তুমি তুলে ধরেছো সেই হিসেবে ভিউয়ার্সের কাছে তুমি দেবতা, তুমি অত্যন্ত সাদাসিধে মানুষ, তাই তো? কিন্তু এই যে তোমার সাদাসিধের মানুষের পেছনে যে কালো মুখোশ আছে, এই মুখোশটা তোমার আত্মীয় স্বজন যে তোমাদের বাড়ির পাশে থাকে, একশো মিটারের মধ্যে যে থাকে, মানে একশো কি আশি থেকে একশো মিটারের মধ্যে যারা থাকে, যে তোমার রক্তের সম্পর্ক, তারা হাড়ে হাড়ে টের পায়, হাড়ে হাড়ে টের পায় কতটা সাদাসিধে, কতটা পবিত্রবান তোমরা, কতটা পবিত্র তোমাদের বাড়ি, মানে তোমার পাতানো দিদির কথা হিসেবে। তো আশা করি বোঝাতে পারছি। যারা সাথে থাকে তারাই কিন্তু মানুষ চেনে, যারা পাশে থাকে তারাই মানুষ চেনে। দূরের থেকে ভিডিও দেখে মানুষ চেনা যায় না, মানুষকে ধুলো দেওয়া যায়, চোখে ধুলো দেওয়া যায়, এর বেশি কিছুই করা যায় না। এই ধুলোর চোটে ভালোবাসাটা পাচ্ছ, আশা করি বোঝাতে পারছি না। টিনার পরিবারে তো আত্মীয় স্বজন আছে, টিনারও তো বাপের বাড়িতে আত্মীয় স্বজন আছে, টিনারও তো মামার বাড়ি আত্মীয় স্বজন আছে, টিনার তো পাড়া প্রতিবেশী লোক আছে। কই কারোর কাছ থেকে তো শুনলাম না তারা কোনোদিন তোমার বিপক্ষে, টিনার বিপক্ষে গিয়ে তোমাকে হেল্প করেছে। কই কারোর কাছ থেকে তো জানতে পারলাম না টিনার বিরুদ্ধে তারা ষড়যন্ত্র করছে। কই তাদের তো দেখতে পেলাম না তাদের পুরো পরিবারের লোক টিনাকে অপছন্দ করছে, টিনার পরিবারকে অপছন্দ করছে। অথচ দেখেছি টিনার বাড়িতে একটা কালী পুজো হয়েছে, প্রত্যেকটা মানুষ এসে একটা করে কি সুন্দর একটা পরিবার তৈরি করেছে, অথচ তারা খারাপ। কারণ তারা না এরকম করে ছক কষতে পারে না, এই জায়গায় যাবো, হুম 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 এইখানে আসি, হুম ফায়দা বেশি, ওই জায়গায় যাবো, হুম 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 এইখানে যাই ফায়দা বেশি। এই যে ছক কষা, এই ছক কষা কিন্তু টিনারা পারে না, ওই মুখোশ পরে বসে থাকতে পারে না বলেই আজকে সবার সামনে খারাপ। না না, কিছু মানুষের সামনে খারাপ, যাদের চোখে আপনি ধুলো দিয়ে বসিয়ে রেখেছেন তাদের চোখে খারাপ। বুঝতে আপনাকে বোঝাতে পারছি তো কেন আপনাকে, কিভাবে আপনাকে মানুষ ভালোবাসে এবং কেন এত ভালোবাসে। হুম দুই নম্বর কথা, যে নিজের দিদিকে, রক্তের সম্পর্কে দিদিকে ওয়াইটিতে বিক্রি করতে ছেড়ে দিয়েছে, আমরা আশা করি কিভাবে টিনা একটা অন্যের বাড়ির মেয়ে, তাকে বিক্রি করবে না? যে হাজবেন্ড আজকে মানে গতকাল লাস্টে যে ভিডিওটা দিয়েছে, কন্ট্রোভার্সি ভিডিওটা দিয়েছে, সেখানে বলেছে ওই বাচ্চা মেয়েটার একটা পুরুষ দিয়ে হয় না, অনেক পুরুষ লাগে। তার মানে টিনাকে ডাইরেক্ট বারো ড্যাশ বলে দিয়েছে। যেই হাজবেন্ড ওয়াইটিতে এসে অন ক্যামেরায় পাঁচ বছর সংসার করা তার স্ত্রীকে বারো ড্যাশ বলতে পারে, এত লোকের মাঝখানে বলতে পারে, তাহলে ভাবো ওই মানুষটা অফ ক্যামেরায় কি নির্যাতনই না করেছে, ওই মানসিক নির্যাতনই না করেছে ওই মেয়েটার উপরে। যে নিজের রক্তের সম্পর্ককে বিক্রি করছে কন্ট্রোভার্সি ক্রিয়েটার দ্বারা, নিজের রক্তের সম্পর্ক দিদিকে বিক্রি করছে কন্ট্রোভার্সি ক্রিয়েটার দ্বারা, যে নে আমি আমার দিদিকে দিয়ে দিলাম, তোরা বেঁচে খা, তোরা বেঁচে খা, দিদিকে যত ইচ্ছে পারছিস বেঁচে খা, আমার কিচ্ছু যায় আসে না। যে এটা পারে সে অন্যের বাড়ির মেয়েকে ভালো রেসপেক্ট করবে সেটা আশাই করা যায় না।
যে এই ওয়াইটিতে এসে বউকে বিক্রি করে, সে অফ ক্যামেরায় বউকে সম্মান করে, সেটা আশাই করা যায় না, তাই না? নোংরা ফ্যামিলি টিনার ফ্যামিলি, বাজে ফ্যামিলি টিনার ফ্যামিলি, এই কথা বলেছো না? বিয়ে আগে মনে ছিল না? পাঁচ বছর সংসার করার পরে মনে ছিল না নোংরা ফ্যামিলি বাজে ফ্যামিলি? টিনা যখন নিজের হয়ে প্রতিবাদ করতে শুরু করলো তখন মনে হলো না নোংরা ফ্যামিলি বাজে ফ্যামিলি? তুমি কি বললে, দুটো স্ট্রাইক দিলে পরে কি চ্যানেল উড়ে যায়? আমি কি জানি না দুটো চ্যানেল, দুটো স্ট্রাইক দিলে চ্যানেল উড়ে যায়? আমাকে মানুষকে ভাই বোকা বানাচ্ছ? আমি বলি কি, আপনি কি নিজেকে খুব বেশি চালাক মনে করেন, নাহলে আমাদের খুব বেশি গাধা মনে করেন, তাই না? টিনার ওই চ্যানেলের মধ্যে অলরেডি একটা গাইডলাইন স্ট্রাইক করেছিল। যেই এই কথাটা আপনি শুনেছেন, যেই এই কথাটা তুমি শুনেছো, তখনই তোমার মনে হলো এই তো মোক্ষম সময়। ওই যে বললাম ছক কষতে পারো, ওই ছক কষে মোক্ষম সময় দুটো স্ট্রাইক দিয়েছো, যেন টিনার চ্যানেলটা উড়ে যায়, যেন টিনা ইনকাম করে খেতে না পারে। অথচ সেই তুমি যে তোমার দিদিকে বিক্রি করছে দিন রাত, আজ গতকাল রাত্রে একটা ভিডিও করেছে তোমার সেই ভাই, তোমার সেই প্রাণপ্রিয় ভাই, ওপার বাংলার ভাই, সে তোমার দিদিকে অন্য একটা পুরুষের সাথে পরক্রিয়া সম্পর্কে জড়াচ্ছে। সেই ভাই, সেই ভাই চ্যানেল যখন টিনা স্ট্রাইক দিয়েছিল তখন তুমি মুখ খুলতে বসেছিলে, মানুষের পেটে ভাত মারতে ভাত মারতে এসেছো, মানুষের পেটে ভাত মারতে এসেছো, এত বড় সাহস হয়ে গেছে। আজকে তুমি কি করছিলে? আজকে তুমি বলছো দুটো স্ট্রাইক পড়লে কি চ্যানেল উড়ে যায়? মোক্ষম সময় দুটো স্ট্রাইক দিয়েছো, যখন আরো একটা স্ট্রাইক ছিল ওখানটায়। কি ভাবো কি নিজেকে খুব চালাক মনে করো? কিন্তু অতটাও চালাক নও, যতটা তুমি মনে করো অতটাও চালাক নও। তুমি যে তোমার ছেলেকে ব্যবহার করে ফেলেছো, তুমি যে তোমার ছেলের দ্বারা সব কাজ করে ফেলেছো, সেটা আমরা দেখে নিয়েছি, সেটা সমস্ত কিছু দেখে নিয়েছি। ছেলের উপরে যে তোমার অধিকারটা তুমি হারাতে চলেছো সেটা তুমি বুঝে গেছো। কিন্তু আমি বলছি কি, তোমার পাতানো দিদিটা না উন্মাদ হয়ে গেছে, একটু মাঝে মাঝে তোমার বাড়িতে এসে একটু কন্টেন্ট দিও। ও ও মানে পাগল হয়ে গেছে ছেলে, যেহেতু ছেলেটা তোমার তো, তোমার জন্ম দেওয়া ছেলে তো, কেন ও যেন মনে হচ্ছে যেন ওর নিজে জন্ম দিয়েছে, পেট ফেলে বের করেছে ছেলেটাকে। তো ওই বাচ্চা ছেলেটাকে ও কার ওর নিজের মার কাছে যেতে দেবে না, নিজের মার কাছে ও যেতে দেবে না। যেখানে বাবা ছেড়ে দিচ্ছে, ঠাকুরদা ছেড়ে দিচ্ছে, ঠাকুমা ছেড়ে দিচ্ছে, সেখানেও পাতানো দিদি ছাড়তে দেবে না। বুঝতে পারছো কোন জায়গাটায় ওই পাতানো দিদির ভালোবাসাটা? তুমি বুঝবে না, হুম তুমি বুঝবে না। তোমার তো কারবারই এইসব মানুষের সাথে, তোমার তো এইসব মানুষ, যেই মানুষ নিজের পরিবারের লোককে বিক্রি করে তার সাপোর্ট করছো, যেই সব মানুষ তোমার নিজের রক্তের সম্পর্কের মানুষকে ওয়াইটিতে বিক্রি করছে, আর যার মুখ দেখিয়ে তুমি তোমার ফেস ভ্যালু বাড়িয়েছো, যার নাম নিয়ে তুমি তোমার চ্যানেল গ্রো করেছো, সেই মানুষটাকে অপমান করছে, পরক্রিয়া সম্পর্কে লিপ্ত করছে, সেই মানুষের সাথে আনাগোনা তোমার। ওই যে বলে না, রতনে রতন চিনে সুরে চিনে কচু, এই হচ্ছে ব্যাপার, বুঝতে পেরেছো? আমি গলা ফাটিয়ে বলেও লাভ নেই, আমি বলছি আমার ভিউয়ার্সদের চোখ খোলার জন্য, আশা করি খুলতে পেরেছি। তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।